অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস সংস্কারকে এগিয়ে নিতে এবং শীঘ্রই একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য তার দৃঢ় সংকল্প ব্যক্ত করেছেন, এনএইচকে রিপোর্ট করেছে। জাতিসংঘের ৭৮তম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্র সফরকালে নিউইয়র্কে এনএইচকে-কে দেওয়া এক সাক্ষাৎকারে ইউনূস এ মন্তব্য করে। সাক্ষাৎকারে ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার করা এবং সরকার প্রস্তুত হলেই নির্বাচন অনুষ্ঠান করবে। ব্যর্থতা এমন কিছু নয় যা আমরা মেনে নিতে পারি, তিনি বলেছিলেন। শেখ হাসিনা সরকারের পতনে প্রধান ভূমিকা পালনকারী শিক্ষার্থীদের উল্লেখ করে ইউনূস বলেন যে তরুণরা একটি বিপ্লবের জন্য তাদের জীবন দিয়েছে এবং তিনি তরুণ প্রজন্মকে নীতি নির্ধারণে অন্তর্ভুক্ত করার পরামর্শ দিয়েছেন। ইউনূস বলেন, এই সংকটময় সময়ে বাংলাদেশ তার সবচেয়ে বড় দাতা জাপানের কাছ থেকে সহায়তার জন্য উন্মুখ। তিনি জোর দিয়েছিলেন যে তার দেশের অর্থনীতি পুনর্গঠনে এবং সেখানে গণতন্ত্রকে স্বীকৃতি দিতে সহায়তা করার জন্য জাপানের সহযোগিতা অপরিহার্য। ১৫ বছর ক্ষমতায় থাকার পর ছাত্রনেতৃত্বাধীন গণআন্দোলনের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার ৩ দিন পর ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের লাগাম টেনে নেন ইউনূস।